বাংলাদেশেও দিন দিন জনপ্রিয়তা বাড়ছে ইভি বা বৈদ্যুতিক গাড়ি ব্যবহারের। বিশ্বের অনেক নামি দামি ব্র্যান্ডের ইভি পাওয়া যায় দেশের বাজারে। 2030 সালের মধ্যে দেশের 30% গাড়ি বৈদ্যুতিক গাড়িতে রূপান্তর করার পরিকল্পনা রয়েছে সরকারের। এ নিয়ে নীতিমালাও তৈরি হয়েছে।
ঘনবসতিপূর্ণ রাজধানী ঢাকা আর এই বিপুল সংখ্যক মানুষের যাতায়াতে ব্যবহৃত গাড়ি থেকে প্রতিনিয়ত নির্গত হচ্ছে কালো ধোঁয়া, যে কারণে বাড়ছে বায়ু দূষণ। তবে বিশ্বের অন্যান্য দেশের সাথে বাংলাদেশেও বাড়ছে জ্বালানিবিহীন পরিবেশ বান্ধব বৈদ্যুতিক গাড়ির ব্যবহার। বর্তমানে বিওয়াইডি, ওডি সহ বিশ্বের নামকরা অনেক ব্র্যান্ডের গাড়ি চলছে দেশের সড়কে। দিন দিন বাড়ছে এই প্রবণতা। তেল বা গ্যাসের চালিত গাড়ি ব্যবহারে যে পরিমাণ খরচ হয়, বৈদ্যুতিক গাড়ি ব্যবহারে খরচ অনেক কম। রয়েছে আরও অনেক সুবিধা।
আমি যখন একটা পেট্রোল ড্রিভেন গাড়ির কথা চিন্তা করি, তখন দেখা যায় আমার পার কিলোমিটারে কস্ট 15 থেকে 16 টাকার ভিতরে চলে আসে। কিন্তু আমি যখন এই গাড়িটা ব্যবহার করতেছি BYD Atto 3টা, তখন আমি পার কিলোমিটারে কস্ট দেখতে পাচ্ছি যে ওরা যেহেতু কমিউনিকেট করতেছে 2.5 টাকা, আমি দেখতে পাচ্ছি যে এটা 2 টাকার নিচেই চলে আসে কস্টটা। এরপরে আসে হচ্ছে আমার ফুয়েল নেওয়ার যেই ঝামেলাটা আর কি, যে লাইনের পর লাইন দাঁড়িয়ে থাকতে হয়। তো এই কেসে দেখা যাচ্ছে যে আমি আমার গাড়িটাকে ওভারনাইট চার্জ দিয়েই আমি হচ্ছে এক সপ্তাহ 5-6 দিনের মতো ইউজ করতে পারতেছি।
ইভিতে হচ্ছে আপনার যেহেতু ইঞ্জিন নেই, সেক্ষেত্রে আপনার প্রতি মাসে হচ্ছে যে একটা মেনটেন্যান্স খরচ, যেটা আমরা বলি সার্ভিস চার্জ, এই যে আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ করা, এয়ার ফিল্টার চেঞ্জ করা, এয়ার ফিল্টার আছে, ইঞ্জিন অয়েলটা প্রতি মাসে, তারপর অয়েল ফিল্টার আছে, এটা চেঞ্জ করা লাগে, এটা হচ্ছে নাই, যার কারণে মেনটেন্যান্স খরচটা এটা খুবই কম।
সাম্প্রতিক বছরগুলোতে দেশের বাজারে বিশ্বের বড় বড় ব্র্যান্ডের ইভি বিক্রি শুরু হলেও বাংলাদেশের বৈদ্যুতিক গাড়ির যাত্রা শুরু আরও আগে বলে জানান বিশেষজ্ঞরা।
আমাদের দেশে ইভি ব্যাপকভাবে প্রচলিত আছে, যেটাকে আমরা সহজ ভাষায় বলি ইজি বাইক। ইদানিং ঢাকা শহর বা বেশ কয়েকটা শহরে গত 6 মাস 9 মাস ধরে বা বছরখানেক ধরে আমরা দেখছি ব্যাপকভাবে প্যাডেল চালিত যে রিক্সা আছে সেটার মধ্যেও ব্যাটারি আর মোটর লাগিয়ে এগুলোকেও সর্ট অফ ইভি বানিয়ে ফেলা হয়েছে। এগুলোতে তো লোকে চড়ছে, এই ট্রান্সপোর্টেশনটাও তো কিন্তু আলটিমেটলি ইলেকট্রিক ভেহিকেলের থ্রুতেই হচ্ছে। এটাকে যদি আমরা কনসিডার করি, বাংলাদেশ অলরেডি আমার ধারণা 1/3-এর উপর ট্রান্সপোর্টেশন অন্তত ইভিতে হচ্ছে।
ব্যক্তিগতভাবে ইভি ব্যবহারের পাশাপাশি দেশে গণপরিবহনে বৈদ্যুতিক গাড়ি ব্যবহার বাড়ানোর তাগিদ বিশেষজ্ঞদের। বিশেষ করে মেগাসিটিগুলোতে বিদ্যুৎ চালিত বাস চালালে খরচ কমার পাশাপাশি পরিবেশ ভালো থাকবে বলেও জানান তারা।
সবচেয়ে সাকসেস দেখি হলো চায়নাতে, যেখানে ইভি গাড়ির জেনারেশনও এত বেশি, প্রোডাকশন লেভেলে অনেক সস্তা কম্পিটিশনে, আর সরকারের প্রণোদনায় আরও অ্যাফোর্ডেবল হয়ে গেছে। যেই কারণে আমি বলবো চাইনিজ যে পলিসি সাপোর্টগুলি দেওয়া হয়েছে সেটা আমরা যদি দেখি, আমাদের মতন করে যদি কন্ডিশনিং করে নেই, তাহলে আমার যেটা মনে হয় যদি ইলেকট্রিক গাড়ির প্রচলনটা হয়ে যায়, আমি প্রথমেই বলবো বাস ট্রাকটাকে সরকারকে দেখা উচিত, কারণ এটা একটা কমার্শিয়াল ডোমেইন এবং বাসের ক্ষেত্রে ইভেন বিআরটিসি দিয়েই কিন্তু সরকার আরম্ভ করতে পারে, পথ দেখাতে পারে। দিলে পরে সরকারেরও কিন্তু চার্জিং স্টেশন তৈরি করতে হবে, তাহলে কি একটা জাম্প স্টার্ট করে দিল, তারপরে আস্তে আস্তে এটা প্রোপাগেট করবে প্রাইভেট সেক্টরে। সো চায়নাতেও বাসটাকে প্রথমে করেছে যে আমি 100% বাসকে রিপ্লেস করবো উইদিন 3 ইয়ার্স, তাহলে কি কি অবকাঠামো দরকার, এটা ওনারা বিনিয়োগ করে, সেই জায়গায় ইকোনমি চলে আসে, ইকোনমি চলে আসলে অনেক সাবসিডিও কিন্তু আসে। সো আমার মনে হয় সেই ধরনের একটা জাম্প স্টার্ট করতে পারে।
প্রথম দিকে দেশে বৈদ্যুতিক গাড়ি চার্জিংয়ের জন্য কিছুটা বেগ পেতে হতো ইভি ব্যবহারকারীদের, কিন্তু বর্তমানে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন শহর কিংবা সড়ক মহাসড়কে কিছুটা বেড়েছে চার্জিং পয়েন্ট, যদিও প্রয়োজনের তুলনায় তা অনেক কম। কিন্তু বৈদ্যুতিক গাড়ির সুবিধা বেশি হলেও দেশে এই গাড়ি ব্যবহারের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়ছে না। বিশ্লেষকরা বলছেন, এর প্রধান কারণ উৎপাদন খরচ বেশি হওয়ায় বৈদ্যুতিক গাড়ির দাম একটু বেশি। তবে পরিবেশ ও জ্বালানির বিষয়টি বিবেচনা করে ব্যবহারকারীদেরও উৎসাহিত করতে অনেক দেশ বৈদ্যুতিক গাড়ি আমদানি শুল্কই নেয়। বর্তমানে বাংলাদেশে ইভির উপর আমদানি শুল্ক হার ৮৯%, যা পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় অনেক বেশি।
ব্যক্তি পর্যায়ের ইনসেন্টিভাইজ করা রেজিস্ট্রেশনের ফিটা, আর যারা গাড়ি ইম্পোর্ট করে তাদেরকেও কিন্তু ইনসেন্টিভাইজ করতে হবে যে তুমি যদি ইলেকট্রিক গাড়ি আনো তাহলে যে ট্যাক্সের যে ফ্রেমওয়ার্কটা আছে সে দেখতেই পাবে যে আমার লাভটা এখানে দেওয়া আছে। প্রথমে কিন্তু যারা বিজনেসম্যান তাদেরকে কিন্তু ইনসেন্টিভাইজ করতে হবে, এমনভাবে আমাদের ট্যাক্স ফ্রেমওয়ার্কটা করতে হবে যারা ইলেকট্রিক গাড়ি বিক্রি করবে তারাও, ইম্পোর্টাররাও বুঝবে যে আমার মার্কেটটাও কিন্তু চমৎকার হয়েছে, ইনসেন্টিভাইজ। সো ব্যবহারকারীর জন্য যে কিনবে, যে ব্যবহার করবে তার যেমন ইনসেন্টিভ থাকতে হবে, যে ইম্পোর্ট করবে।
কার্বন নিঃসরণ কমাতে ২০৩০ সালের মধ্যে দেশের ন্যূনতম ৩০% গাড়ি বৈদ্যুতিক গাড়িতে রূপান্তর করার পরিকল্পনা রয়েছে সরকারের। বিদ্যুৎচালিত যানবাহন বাংলাদেশের জন্য যেমন একটি চ্যালেঞ্জ, তেমনি এটি একটি বিশাল সুযোগও। সঠিক নীতিমালা, অবকাঠামো ও বিনিয়োগ নিশ্চিত করতে পারলে ইভি হতে পারে আগামীর অর্থনীতি ও পরিবেশের অন্যতম ভরসার নাম।